এক শীতের রাত। রেললাইন ধরে ছুটে চলেছে একটি পুরনো রেলগাড়ি। আশেপাশে গা ছমছমে অন্ধকার। এই রেলগাড়ি চলত শুধু রাতে, আর স্থানীয়রা বলত, এই ট্রেনে কখনো সাধারণ যাত্রী ওঠে না, তারা সবাই বিশেষজ্ঞ। রেলগাড়িতে ওঠা মানুষগুলো যেন স্বাভাবিক নয়। তাদের কেউ মুখ ঢেকে রাখে, কেউ পুরো ট্রিপে একটাও কথা বলে না, আবার কেউ এমন অদ্ভুতভাবে তাকায় যে কারো গায়ে কাটা দিয়ে ওঠে। তমাল, এক তরুণ লেখক, রেলগাড়ি নিয়ে একটি বই লিখতে চায়। সে গল্প শুনেছে এই রাতের রেলগাড়ি নিয়ে, আর সে নিজে অভিজ্ঞতা নিতে চায়। তাকে সবাই বলেছিল, এই ট্রেনে কখনো ওঠো না, যা দেখবে তা কখনো ভুলতে পারবে না গি। কিন্তু তমাল সাহস করে ট্রেনের টিকিট কাটে। রাত 1:01। তমাল স্টেশনে দাঁড়িয়ে অপেক্ষা করছিল। হঠাৎ অন্ধকার থেকে ট্রেনটি যেন ছায়ার মতো বেরিয়ে এল। এর জানালাগুলো থেকে অল্প আলো দেখা যাচ্ছিল। তমাল ট্রেনে উঠল। ভেতরে ঢুকে সে দেখল সিটগুলো প্রায় খালি। কয়েকজন যাত্রী বসেছিল, কিন্তু তাদের চেহারা খুব অদ্ভুত। কেউ পত্রিকা ধরে আছে, কিন্তু পাতা উল্টাচ্ছে না। কেউ এক দৃষ্টিতে বাইরে তাকিয়ে আছে, যেন কিছু দেখার চেষ্টা করছে। তমাল তার ব্যাগটা পাশে রেখে একটা সিটে বসল। কিছুক্ষণ পর সে অনুভব করল, কেউ যেন তার দিকে তাকিয়ে আছে। সে ধীরে ধীরে ঘাড় ঘুরিয়ে দেখল, এক বৃদ্ধা তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। বৃদ্ধা হঠাৎ বলল, তুমি এখানে কেন এসেছ? তমাল গলার স্বর শান্ত রেখে বলল, আমি লেখক, গল্প খুঁজতে এসেছি। বৃদ্ধা মুচকি হেসে বলল, গল্প খুঁজতে এসেছ? গল্প তোমাকে খুঁজে নেবে। কিন্তু মনে রেখো, যা দেখবে তা লিখতে সাহস লাগবে গু। তমাল জানালা দিয়ে বাইরে তাকাল। সে দেখল, রেললাইন ধরে হেঁটে চলেছে এক ছায়ামূর্তি, অথচ ট্রেন সেই ছায়ার চেয়ে ধীরে চলছিল। হঠাৎ পাশের কামরা থেকে চিৎকার ভেসে এল। তমাল উঠে গিয়ে দেখল, এক তরুণী কাঁপছে আর বলছে, কেউ আমার নাম ধরে ডাকছিল, কিন্তু এখানে তো কেউ নেই। তমাল ভয় পেতে শুরু করল। পুরো ট্রেন যেন ধীরে ধীরে অন্য এক জগতে পৌঁছে যাচ্ছে। রাত প্রায় 3টা। ট্রেন একটি অজানা স্টেশনে থামল। সেখান থেকে কয়েকজন যাত্রী নেমে গেল, কিন্তু নেমে যাওয়ার সময় তারা মাটিতে কোনো ছায়া ফেলল না। তমাল বুঝতে পারল, এই ট্রেন সাধারণ মানুষের জন্য নয়, এটি তাদের জন্য যারা কোনো না কোনো কারণে বাস্তব দুনিয়ার বাইরে চলে গেছে। তমাল জীবিতই ফিরে আসতে পারল, কিন্তু সে আর কখনো সেই রাতের রেলগাড়ির অভিজ্ঞতা কাউকে জানাতে পারল না। সে বুঝল, কিছু জিনিস গল্পের চেয়ে বেশি রহস্যময়।